এটা কি বাজার? এটা হচ্ছে আপনার, দেখাও তো পাচ্ছি না, বালুটিলা বাজার ভুজপুর। এটা হচ্ছে বালুটিলা বাজার ভুজপুর, সর্বোচ্চ গতিসীমা 40। আমাদের গন্তব্য বারোইহাটের দিকে। আমরা নামাজ পড়বো বারোইহাটে, ওখানে উঠে দেখা যাক। সামনে সরু রাস্তা, বিসমিল্লাহ। এটি এখনো ভুজপুর এরিয়া, ফটিকছড়ি আর কি। ভুজপুর ফটিকছড়িটা বিশাল একটি অংশ রে বাবা। আসলে ভুজপুরবাসী তাদের যে দাবি সেটি করতে চাচ্ছে আসলে অবশ্যই যুক্তিসঙ্গত। এখান থেকে বারোইহাটের দূরত্ব আরও 15 কিলো এবং সর্বোচ্চ গতিসীমা 40 দেখানো হচ্ছে, 40-এ আছি। এটা হচ্ছে বন বিভাগের এরিয়া, কয়লা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আমাদের সামনে নামাজ পড়তে হবে আজকে শুক্রবার, এখন 12 হয়েছে, এখনো আজান দেয়নি। ইনশাল্লাহ সামনে পড়ব। সামনে আঁকা বাঁকা রোড রয়েছে, ওভারটেক করব কি করব না, করব কি করব না, না করি এটা উঠে যায়, তারপর ওভারটেক করা হোক। এখন করা যাবে, মেন রোড দেখা যাচ্ছে, রিস্ক নিলাম না আর কি, যেহেতু দূরের যাত্রা, দূরত্ব পথ যাইতে হবে। কাঁঠাল বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে। এটা অনেকটাই খাগড়াছড়ি রোডের মতো, খাগড়াছড়ি আলুটিলা রোডের মতো অনেকটাই। Main road, main bus, main গাড়ি। দোয়া করবেন ইনশাল্লাহ যাতে সুস্থ সালামতে সুস্থ মতে আমাদের ট্যুরটা শেষ করতে পারি। এটি আমার অন্য ধরনের অভিজ্ঞতা সম্পন্ন একটি ট্যুর হতে যাচ্ছে, কারণ এই ট্যুরে আমার সফর সঙ্গী কেউ নেই। আজকের এই ট্যুরে আমি একাই।
আশা করি ভালো কিছু হবে, নতুন কিছু অভিজ্ঞতা হবে, সেটাই। এখনও 40 কিলো রানিং হয়েছে মাত্র, 40 কিলো। আঁকা বাঁকা রুট একদম অনেকটাই খাগড়াছড়ি আলুটিলা রুটের মতো। বাহ, চমৎকার একটি সেতু। এটা কি সেতু? সাইনবোর্ড তো নাই। কিরে উন্দি, এই এরিয়াটার নাম কি? কালাপানি সেতু, বাংলাদেশ জাপান। ভিডিও হচ্ছে, আচ্ছা ভিডিও হচ্ছে, 8 মিনিট হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, চলুক ভিডিও, প্রায় 41% চার্জ আছে, চলবে সম্ভবত। এটা রেকর্ড করে নিই, নতুন অভিজ্ঞতা একটি রাস্তা। বারোয়ের হাট 12 কিলো, এখান থেকে বারোয়ের হাট 12 কিলো, অর্থাৎ main Chattogram Dhaka highway route 12 kilo.
এখানে ছোটোখাটো গাড়িগুলো হঠাৎ করে চলে আসে, যেমন সিএনজি বেশি চলে এখানে, বড় গাড়ি সংখ্যায় হাতে গোনা এবং ছোটো গাড়িগুলো একটু বেশি। এখানে কাজ চলছে, পাহাড়ি এলাকা, আসলে সব সময় বৃষ্টি হলে এখানে ভেঙে পড়ে। আচ্ছা, আমার রেইনকোটটা তো খুলতে ভুলে গেছি। আচ্ছা, সামনে দেখা হচ্ছে, ভিডিও এখানে শেষ করছি, বেশি লম্বা হয়ে যাবে।